আচ্ছা, মানুষ অপেক্ষা করতে করতে ক্লান্ত হয় না? যদি আশা থাকে তাহলে হয় না? সবাই আশা নিয়েই অপেক্ষা করে? না। তাহলে যাদের আশা থাকে না তাদের বিশ্বাস থাকে। এত কঠিন করে বলছিস কেন, কিছু বুঝতে পারছি না। আচ্ছা বস, শোন, যখন আমাদের হাতে কিছু থাকে না, বা অনেক সময় এরকম হয় আমাদের নিজের ওপরও ভরসা থাকে না, তখন কোনো কিছুর আশা করে, মানে কোনো কিছু ভালো হবে এই আশা নিয়ে মানুষ কোনো অপেক্ষা করে না বা করতে পারে না। তখন এমনিই ক্লান্তি আসে। তখন কি হয়, যেটা না আমরা অনেক সময় লক্ষ্য করি না, আমরা খুব স্বাভাবিকভাবেই বলে দিই না, যা হবে ভালো হবে, যা হবে দেখা যাবে। সত্যি সত্যি এই ভাবনাটার ওপরই ভর করে সব চিন্তা, ক্লান্তি সব আমরা হাওয়ায় ভাসিয়ে দিই, সবাই তাই। তারপর যে জার্নিটা শুরু হয় সেটাতে ক্লান্তির কোনো জায়গাই থাকে না। এক মিনিট, তো তোর হঠাৎ এই সব ভাবনা মাথায় আসছে কি করে? আচ্ছা বাদ দে, খেতে আয়।